জাস্ট কল্পনা করো, যদি দুটো ভালোবাসার মানুষ একসাথে থাকে, এক কাছে থাকে, রোমান্টিক অবস্থায় থাকে, তখন তারা কতটা কাছাকাছি আসতে পারে। ভাবো, বাইরে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, অন্ধকার, নিস্তব্ধ দুজনে, দুটো হালকা করে মিউজিক বাজছে, আর তুমি আর তোমার সেই প্রিয় মানুষ, মনের মানুষ যদি একসাথে থাকো, কাছাকাছি থাকো, তাহলে কতটা রোমান্টিক হতে পারো। একে অপরকে চাওয়া পাওয়ার কামনা বাসনার কি শেষ হবে? এই সময়, এই ক্ষণ কি আর কাটতে চাইবে, নাকি চাইবে যে এই সময়, এই ক্ষণ যেন শেষ না হয়? দুজনে যতটা মনের কাছাকাছি, যতটা গভীরে আসা যায়, ঠিক ততটাই কল্পনা করো, এই প্রিয় মানুষটাকে তুমি প্রথমবার ছুঁয়ে দেখছো।
আর একবার আসবে।
তুমি পুরুষ হও বা স্ত্রী হও, তোমার প্রিয় মানুষটাকে প্রথমবার ছুঁতে তোমার গা কীরকম করে, গা শিউরে উঠবে, শিরশির করে উঠবে। একবার নিজের মনের মানুষটাকে দিয়ে কল্পনা করে দেখো, আর কেমন অভিজ্ঞতা হয় সেটা আমাকে জানাও। আজকে ভাবো যে তোমার প্রিয় নায়ক আর নায়িকা একসাথে, একসঙ্গে, এক জায়গায় যতটা গভীরে থাকা যায় ততটাই গভীরে আছে। আজ প্রথমবার ফেজ আর ফুদা এই কাছাকাছি একসাথে এলো। প্রথমবার ফেজ ফুদার শরীরকে ছুঁয়ে দেখল, প্রথমবার তার বউয়ের শাড়িকে, ব্লাউজকে, সব কিছুকে চেঞ্জ করলো। কাক ভেজা অবস্থায় ফুদা জ্বরে কাতরাচ্ছে, আর সেই অবস্থায় শাড়ি চেঞ্জ না করে উপায়ও ছিল না। তুমি ভাবো একবার কীরকম অবস্থা হয়েছিল, সেই অবস্থাটা কি করে ফেজ কাটিয়ে উঠেছিল, এটাই এখন ভাববার বিষয়। আমি আর বেশি বলবো না, বেশি বললে নিজেই রোমান্টিক হয়ে যাব। আজকের পর্বটিতে দেখা যাক ফেজ এই অবস্থায় ফুদাকে চেঞ্জ করে নিজের খুব কাছাকাছি, খুব গভীরে রাখার চেষ্টা করে, কিন্তু জ্বর অনবরত বাড়তেই থাকে। সেই অবস্থায় ফুদা ফেজকে জড়িয়ে ধরে বলে, আমি আপনাকে কোনো মিথ্যে কথা বলি, আমি আপনাকে ঠকাতে চাইনি, আমি ভাগ্যের কাছে হেরে গেছি। ফেজ বুঝতে পারে এটা জ্বরের ঘোরেতেই বলছে, কিন্তু তারপরেতেও ফেজ একটা জিনিস বুঝতে পারে, সে এতদিন ফুদার সাথে যেটা করেছে সেটা কিন্তু অন্যায়, ভুল করেছে। কাকামণি তাকে একটা কথা খুব ভালো করে বুঝিয়ে দিয়ে গেছে, আর তাই সে ভাবতে থাকে আজ থেকে আর কোনো দিন ওই মেয়েটাকে ভুল বুঝবে না, জানতে চাইবে, বুঝতে চাইবে তাকে কি বলতে চাইছে, আর জীবনে কতটা যন্ত্রণা পেয়েছে সে তার যন্ত্রণাকে ভাগ করে নেবে। এইদিকে ফুদার বোন এবং ফেজের ভাই তারা দুজনেও রোমান্টিক অবস্থায় থাকে। বৃষ্টিতে ভিজে ফুদার বোন ফেজের বাড়িতে এলে ফমুদ্দুরের সাথে ফমুদ্দুর তাকে একটি চেঞ্জ করতে জামা দেয় এবং তারা চেঞ্জ করে রান্নাঘরের কাছে যখনই গল্পগুজব করে তখনই বুঝতে পারে যে দাদাভাই আসছে, এবং দাদাভাইকে এসে দেখে যে সে দুধ গরম করে নিয়ে যাচ্ছে, কিসের জন্য কেন নিয়ে যাচ্ছে, তাই তারা বুঝতে পারে যে তাহলে বোধহয় দিদির কিছু শরীর খারাপ, এবং তারা ভাবতে থাকে ও তাহলে জামাইবাবু দিদি ভালোবাসাটা এরকমই, বাইরে থেকে যাই হোক না কেন ভেতরে তারা একে অপরকে ছেড়ে থাকতে পারে না। এইদিকে সকাল হতেই ফুদার জেঠুর মেয়ে ঠাম্মির ওষুধের বাক্সটি লুকিয়ে দেয়, যাতে করে ফয়েলের খোঁজ পড়ে এবং তাকে ফোন করে যে সে কোথায় বিয়ে বাড়িতে গেছে, কারণ তার আগের দিনে রাত্রিবেলা ফসু মল্লিক বাড়ির ছেলের সাথে ফয়েলকে দেখে নিয়েছিল।
যেমন ভাবা তেমন কাজ। তাই কাকিমাকে বলে, তুমি একটু তোমার ছোটো মেয়েকে ফোন করে দেখো তো ওষুধের বাক্সটা কোথায় রেখেছে। সেই ভেবে ফসু মল্লিক বাড়িতে ফোন করে তার মা। ঠাম্মি ফোন ধরলে ঠাম্মি বলে, তার ছোটো মেয়ে তো এই বাড়িতে আসেনি, আর আসতেই বা যাবে কেন? পিছন দিক থেকে এই ফোন, এই কথোপকথন সব কিছু শুনে নেয় ঝিনুক এবং সমুদ্র। এইদিকে পরের দিন সকাল হতেই ঘুম ভাঙে ফুদার এবং সে দেখে সে বিছানার উপর আছে। সে তো ছাদে ছিল, কিভাবে বিছানার উপরে এলো? তার মাথাটা ঝিমঝিম করছে। তারপরে সে মনে করার চেষ্টা করে সে রাত্রিবেলা ছাদ বাগান পরিষ্কার করে সেখানেই শুয়ে পড়েছিল এবং তাকে কিভাবে নিয়ে এলো সেটাই এখন প্রশ্ন। তারপরেই আবার দেখে তার শাড়িটাই বদলানো। কে শাড়ি বদলালো? আবার এই সব কিছু করতে করতেই ফেজও উঠে বসে। ফেজকে যখন সমস্ত কিছু প্রশ্ন করে, ফেজ বলে, কে বদলাবে আমি ছাড়া? ফুদা যখন এই কথা শুনে ফেজ তার শাড়ি চেঞ্জ করেছে, তখন সে লজ্জায় আর তার দিকে তাকাতে পারে না। ফেজও আমতা আমতা করতে থাকে, কিন্তু তারও কিছু করার ছিল না। জ্বর বাড়তেই ছাড়ছিল, সেই জন্যেই সে ইচ্ছা করে করতে চায়নি। ফুদা তো লজ্জায় মুখ থেকে হাত সরাতেই পারে না, ফেজের দিকে তাকাতেও পারে না। আর ফেজও এই অবস্থায় খুবই লজ্জা পায়, ইতস্তত বোধ করতে থাকে, কি করে ফুদাকে বোঝাবে। আর সে প্রমিস করেছে যে ফুদাকে আর কোনো দিন ভুল বুঝবে না। দেখা যাক এর পরের পর্বটিতে কী হয়।